প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প এখন তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
মরিয়ম।
নামটা অনেক সুন্দর, মরিয়ম। মরিয়ম নামটার অর্থ বুঝেন আপনি, জানেন?
জানি বলেই তো ভাই অনেক কষ্ট করে প্রতিবেদন আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি নোয়াখালী, ফেনী।
নোয়াখালী। নোয়াখালীর মেয়েরা তো ইউটিউবে আসে না বোন, আপনি কেন আসছেন?
আরসি তো ভাই মানুষের অভাবে তো স্বভাব নষ্ট হয়।
একটু বললেন দর্শকদের, একটু বলেন দর্শক জানুক।
আরসি তো মনে করো বিয়ে শাদী এক জায়গায় হয়েছিল, জামাই ভালো না, নেশাবানি করে, খাওন খরচ দেয় না, ওই কারণে ডিভোর্স হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
হুম, ছেলে আছে।
স্বামী কি চলে গেছে আপনাকে ফেলে?
হুম।
আচ্ছা, এখন আপনি এখন যে ইউটিউব চ্যানেলে আসছেন, কিরকম মধ্যে মানুষ আপনি চাচ্ছেন?
এখন চাই একটা মানুষ যার ইমান ভালো, মন ভালো, একটা ছেলে আছে, ছেলের দায়িত্ব নিতে পারে। আর হুম
যেহেতু আপনি বিবাহিতা, বিবাহিতা পুরুষে আপনাকে ফোন দিবে, তাই না?
হুম হুম
যদি কোনো ব্যক্তি আপনাকে বলে মরিয়ম আমি তোমাকে ভালোবেসে বিয়ে শাদী করতে চাই বা তোমার সন্তানের দায়িত্ব আমি নিতে চাই, আপনি কি রাজি হবেন?
হুম। রাজি হবো সে যদি ছেলের দায়িত্ব নিতে পারে তাহলে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চার বয়স চলে কত?
বয়স ছয় বছর চলতে।
ছয় বছর।
হুম।
আপনারা আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
এখন তো ভাই আশা ভরসা ছিল যে চিরজীবন একটা মানুষ নিয়ে পাশে থাকবো। এখন তো মনে করো বাবাটা বয়স্ক মানুষ, আসছি তো তাদের মাঝে দুই তিন বছর হইয়া গেল। এখন তার বিয়া শাদী হয় নাই। মনে কর বিয়া শাদী এক জায়গায় হয়েছিল, জামাই খালি নেশা পানি করে, জুয়ো মুয়া খেলে, এই কারণে সংসার হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো বোন?
কথাবার্তা বলবো, যদি কোনো মানুষ যদি সত্যিকারই একটা ভালো মন নিয়ে ফোন দেয়, কোনো খারাপ মন্তব্য না করে, আমার ছেলেটার দায়িত্ব নিতে পারে, তাইলে ইনশাল্লাহ বিয়া শাদী বলবো।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মরিয়ম আপুর কথাগুলো শুনলেন। মরিয়াপা মরিয়ম আপা বিবাহিতা একজন মানুষ, ওনার একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে খুব কষ্টে আছে, বাচ্চার ভরণ পোষণ দিতে পারতেছে না, নিজেও খুব কষ্টের মধ্যে পড়ে আছে।
হুম হুম হুম।
যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা আপুর সাথে যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে zero one nine three nine seven two nine six seven four. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine three nine seven two nine six seven four. এই নাম্বার আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।